হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমার এই খামার থেকে দুটি খরগোশ বিক্রি করা হবে। যদি কেউ ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে ইনবক্স করে অবশ্যই জানাবেন। আর আমাদের খরগোশগুলোর বয়স মাত্র ছয় মাস হয়েছে, এখনও বাচ্চা দেওয়া হয়নি। অবশ্যই জানাবেন ক্রয় করতে ইচ্ছুক হলে। আর অবশ্যই ছাড় আছে, বিশেষ মূল্য ছাড় আছে। যদি একুশ তারিখের আগে ক্রয় করুন আমরা অবশ্যই ছাড় দেব। আর ক্রয় করতে ইচ্ছুক হলে অবশ্যই কমেন্ট বক্সে, অবশ্যই আমরা হোম ডেলিভারি দিতে চেষ্টা করব, যেখানে হোক না কেন ইনশাল্লাহ। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।